Arjun Singh তিনি দুটো বিয়ে করেছেন, কিন্তু সেটা হাইড করে গেছেন।
হারার ভয়ে এইসব গল্প চলছে। কেউ পলিটিক্স, পলিটিক্যাল লোক পলিটিক্যাল লড়াই লড়বে, এইভাবে উৎসাহ করে কোনো লাভ আছে?
সোনার বাংলা 24/7-এ আপনাদের সকলকে স্বাগত জানাই। দুই স্ত্রী অর্জুন সিংয়ের ভোটের আবহে ব্যারাকপুরে উত্তাপ বাড়ালো মহিলা তৃণমূলের বিস্ফোরক নথি। পঞ্চম দফায় ব্যারাকপুরের লোকসভা কেন্দ্রের ভোট আগামী সোমবার। রাজ্যের অন্যতম হাই ভোল্টেজ কেন্দ্র এটি। তার ঠিক আগেই শুক্রবার বিজেপি প্রার্থী অর্জুন সিংয়ের বিরুদ্ধেই মারাত্মক অভিযোগ তুলে ভোটের উত্তাপ আরও বাড়িয়ে দিলেন ব্যারাকপুর দমদম সাংগঠনিক জেলা মহিলা তৃণমূল নেতৃত্ব। প্রথম অভিযোগ, হিন্দু হয়েও দুটি বিয়ে করা এবং দ্বিতীয়টি তা 19-এর লোকসভা নির্বাচনী হলফনামায় না জানানো।
আমাদের কাছে সমস্ত কাগজপত্র প্রমাণ রয়েছে। তিনি 12 সালে একজন মহিলাকে বিয়ে করেন এবং তার ম্যারেজ রেজিস্টারের কাগজও রয়েছে এবং তার সাথে সাথে তার একটি সন্তানও হয়। তিনি সেটা এই ইয়েতে হলফনামায় দিয়েছেন, কিন্তু সেখানে Arjun Singh লেখেননি যে ওটা ওনার ওয়াইফ। এই হিন্দু আইনে একজন হিন্দু দুটো বিয়ে করে রাখতে পারে না এভাবে, এটা অন্যায় এবং সেটাকে হাইড করা আরও অন্যায়।
2019-এ এই গল্পটা করেছিল, কেস করেছিল, তারপরে পালিয়ে গেছিল নিজে। সম্পূর্ণভাবে মিথ্যা। কুৎসা ছাড়া কি আছে? হারার ভয়ে এইসব গল্প চলছে। কেউ পলিটিক্স, পলিটিক্যাল লোক পলিটিক্যাল লড়াই লড়বে, এইভাবে কুৎসা করে কোনো লাভ আছে? মানুষের লড়াইটা করতে পারছে না, এখন ওই লড়াইয়ের মধ্যে যাচ্ছে। যত করবে আরও তার ভালো জবাব এখানকার মানুষ দিয়ে দেবে।